এই কারণে এগুলা বাইর করতেছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অফিস থেকে প্রধানমন্ত্রীর ছবি সরালেন জাবি অধ্যাপক। আন্দোলনের সংহতি শিল্পী সমাজের। ঘরে বসে থাকার মতো অবস্থা নেই মোশাররফ করিম। নিজের ফেসবুক লাল করলেন ডক্টর ইউনূস। ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাওয়ার আহ্বান এমপি আজিজুলের। লন্ডনের সম্পদ নিয়ে টিউলিপের বিরুদ্ধে তদন্ত শুরু। জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের সভাপতির কার্যালয় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলেছেন অধ্যাপক শামীমা সুলতানা। বৃহস্পতিবার দুপুরে তিনি ছবিটি সরিয়ে ফেলেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতাকে হত্যা, তাদের নির্যাতন ও আটক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নারী শিক্ষক আহত হওয়ার প্রতিবাদে তিনি এটি করেছেন বলে সমকালকে জানান। অধ্যাপক শামীমা সুলতানা বলেন, শেখ হাসিনা কোটা আন্দোলন ঘিরে শিক্ষার্থী ও সাধারণ জনগণকে হত্যা করেছেন, হামলা চালিয়েছেন, আবার বারবার মিথ্যাচার করেছেন। তিনি শিক্ষার্থীদের ওপর হামলার নির্দেশ দিয়েছেন। তার হাতে শিক্ষার্থীদের রক্ত লেগে আছে, রাজপথ রক্তাক্ত হয়েছে, ঢাকার রাস্তায় আমার সহকর্মীকে আঘাত করা হয়েছে। শিক্ষার্থীরা আমার সন্তানের মতো, যার হাত আমার সন্তানের রক্তে রঞ্জিত তার ছবি আমার দেয়ালে রাখতে চাই না। আমার মনে হয় মানুষের হৃদয় থেকে শেখ হাসিনার ছবি মুছে গেছে, তাই তার ছবি দেয়াল থেকে সরিয়ে ফেলেছি। 2002 সালের 27 মার্চ মন্ত্রিপরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে মন্ত্রীদের অফিস কক্ষ, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিদেশে বাংলাদেশের দূতাবাস ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস কক্ষে সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীর ছবি টানানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল আলমের বক্তব্য পাওয়া যায়নি। তবে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক শাহেদ রানা বলেন, বিষয়টি তার ব্যক্তিগত, তবে নিয়ম অনুযায়ী অফিস কক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি রাখা হয়। যেহেতু ছবিটি আগে থেকে ছিল, তাই আমি মনে করি এখন সরিয়ে ফেলাটা ভালো দেখায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা ঘটনার সংঘাত ঘটে যাওয়ার পর শিক্ষার্থীদের ৯ দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছে শিল্পী সমাজ। বৃহস্পতিবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের সড়কে অবস্থান নেন টিভি নাটকের অভিনেতা, অভিনেত্রী, মঞ্চসহ বিভিন্ন মাধ্যমের শিল্পীরা। দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ এর ব্যানারে সেখানে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। এ সময় যোগ দেন টিভি নাটকের তুমুল জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। তিনি বলেন, আমরা মূলত সকল মানুষের পক্ষে।
দেশে বর্তমানে যে অবস্থা সৃষ্টি হয়েছে তাতে আমাদের ঘরে বসে থাকার মতো অবস্থা নাই। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এসব দেখতে চাই না। আমরা এগুলোর বাইরে থাকতে চাই। শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে বিক্ষোভে শিল্পীদের কণ্ঠে শোনা যায় বৈচিত্র্যপূর্ণ স্লোগান। এসব স্লোগানে তারা বলেন, ভয়হীন, ন্যায্য, মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, সব হত্যাকাণ্ডের বিচার করো, হত্যা, সহিংসতা, গণগ্রেফতার, হয়রানি বন্ধ করো স্লোগান। শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে কোটি কোটি নেটিজেন নিজেদের ফেসবুক প্রোফাইল পিকচার কিংবা কাভার ফটো পরিবর্তন করে লাল রং সেঁটে দেন। বাংলাদেশের সাধারণ নাগরিক থেকে শুরু করে খ্যাতনামা অনেক ব্যক্তি, প্রবাসী বাংলাদেশি, এমনকি বিদেশিরাও এমনটা করেছেন, অনেকে এখনো করছেন। এবার সেই তালিকায় যুক্ত হলেন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ১ আগস্ট ফেসবুকে নিজের অফিসিয়াল এবং ভেরিফাইড ব্লুটিক যুক্ত পেজের প্রোফাইল পিকচার লাল করেন প্রফেসর ইউনূস। তার ওই পেজে দেশ বিদেশের প্রায় ২৫ লাখ ফলোয়ার রয়েছে। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনার শীর্ষে উঠে আসে বিষয়টি। আধা ঘন্টা যেতেই ২,৫০০ বার শেয়ার করা হয় তার প্রোফাইল পিকচার। লাইকের বন্যার পাশাপাশি কমেন্ট সেকশনে প্রায় সবাই ইতিবাচক মন্তব্য করেছেন। লন্ডনের একটি সম্পত্তির ভাড়া থেকে প্রাপ্ত আয়ের হিসাব নিবন্ধন করতে ব্যর্থ হওয়ায় তদন্তের মুখে পড়েছেন শেখ মুজিবুর রহমানের নাতনি লেবার এমপি টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের পার্লামেন্টের মান নিয়ন্ত্রক সংস্থা তার বিরুদ্ধে এই তদন্ত করছে। বুধবার ৩১ জুলাই ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি অনলাইনের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। যুক্তরাজ্যের পার্লামেন্টারি কমিশনার্স ওয়েবসাইটের তথ্য মতে, উত্তর লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি এবং অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিককে তার স্বার্থ সংশ্লিষ্ট তথ্য দেরিতে লিপিবদ্ধ করায় তদন্তের আওতায় নেওয়া হয়েছে। টিউলিপের দল লেবার পার্টির এক মুখপাত্র বলেছেন, এই বিষয়ে পার্লামেন্টারি কমিশনারকে টিউলিপ পুরোপুরি সাহায্য করবেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, টিউলিপই নতুন পার্লামেন্টের প্রথম এমপি যাকে নিয়ন্ত্রক কমিশনের তদন্তের আওতায় আনা হলো। বৈষম্য বিরোধী আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে হতাহতের ঘটনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন যশোর ৬ কেশবপুর আসনের স্বতন্ত্র সংসদ সদস্য আজিজুল ইসলাম। একই সঙ্গে শিক্ষার্থীদের প্রতি সমবেদনা জানিয়ে বর্তমান পরিস্থিতিতে দ্রুত আলোচনার পরামর্শ দিয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার ১ আগস্ট KM Aziz নামে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এই আহ্বান জানান। এই নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মনের কষ্ট দূর করতে এই মুহূর্তে করণীয় কি শিরোনামে দীর্ঘ একটি পোস্ট দেন তিনি।
পোস্টে সংসদ সদস্য আজিজুল ইসলাম লেখেন, যেভাবে চলছে তাতে পরিস্থিতি স্বাভাবিক হতে অনেক সময় লেগে যাওয়ার কথা। সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার কোনো সলিউশন হতে পারে না। আমি মনে করি যেসব শিক্ষার্থীর কোনো রাজনৈতিক পরিচয় নাই তাদের গ্রেফতার করাটা অযৌক্তিক। পরিস্থিতি স্বাভাবিক করতে চাইলে সাধারণ শিক্ষার্থীদের ধরপাকড় করাটাও মোটেও সুখকর হবে না। এই মুহূর্তে সরকারের উচিত যেসব সাধারণ শিক্ষার্থী গ্রেফতার হয়েছেন তাদের নিঃশর্তভাবে মুক্তি দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, অভিভাবক, আন্দোলনকারীদের সমন্বয় ও জাতীয় অধ্যাপকের নিয়ে শিক্ষাঙ্গনে শিক্ষার পরিস্থিতি ফেরাতে একটা সর্বজনীন ডায়ালগের ব্যবস্থা করা। ফেসবুক পোস্টে বলা হয়, শিক্ষার্থীদের পুঞ্জীভূত ক্ষোভ প্রশমিত করতে রাষ্ট্রের সর্বোচ্চ আন্তরিকতা দেখানোই হবে সময়ের সেরা সিদ্ধান্ত। সবচেয়ে পরিতাপের বিষয়, যে দুজন লোকের ওপর শিক্ষার্থীদের সবচেয়ে বেশি ক্ষোভ, সে ওবায়দুল কাদের সাহেব এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে এখনও শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করতে দেখলাম না। অবশ্যই শিক্ষার্থীদের কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত। পোস্টে দেশের মঙ্গলে রাষ্ট্রকে শিক্ষার্থীদের মনের ক্ষোভ প্রশমনে কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে তিনি মত দেন।